আসলে জন্ম হয়েছিল আমার ঢাকাতেই, আর আমার বাবার দেশ কিন্তু নোয়াখালী। তো তিনি সেখান থেকে পড়াশোনার জন্য ঢাকায় চলে এসেছিলেন। তারপরে এখানেই ঢাকাতেই বিয়ে করেন এবং আমার মায়ের বাড়ি ঢাকার বিক্রমপুরে। তো সেই সুবাদে আমরা ঢাকায় ছিলাম প্রথম দিকে, তখন আমার জন্ম হয় 1937 সালে।
1937 সালে।
তো তখন এই যে আমার নানির বাড়ি ছিল এই যে এখন যে নতুন গোরস্থান আছে আজিমপুরে, তার ঠিক পাশেই। তো ওইখানে আমার অল্প কিছুদিন খুব সামান্য স্মৃতি আছে, কারণ তখন পিলখানারটা ছিল, মানে আমাদের বাড়ি জানলা দিয়ে পিলখানা দেখা যেত। ওখানে অনেক সৈন্য থাকতো তখন, নেপালি সৈন্য, তারপর ঘোড়া চড়া সৈন্য, এরা তখন ওইখান দিয়ে চলাফেরা করতো আর কি। এটা হলো সে বোধহয় মানে এই দেশ ব্রিটিশের হাত থেকে ফ্রি হওয়ার আগে আগে। তখন আমার বয়স অত বেশি না, তবুও সামান্য একটু মনে আছে যে দেখতাম যে দলে দলে সোলজাররা যাচ্ছে, পিলখানায় ঢুকছে, বেরিয়ে আসছে, মার্চ করছে, এই সমস্ত। তো এর কিছুদিন পরেই আমার বাবাকে চলে যেতে হলো কলকাতায়, মানে চাকরি উপলক্ষে। তো সেই সঙ্গে আমরাও গেলাম। তো সেই সময় আমি স্কুলে ঢুকি নাই, কলকাতায় গিয়ে প্রথমে আমি স্কুলে ঢুকলাম একটা মিশনারি স্কুলে। তো যেটা হয় আর কি, প্রথম দিকে পড়াশোনা অতটা করি নাই, আর আমাদের সময় তো তখন কেজি ইত্যাদি ছিল না, আমাকে একবারে নিয়ে ক্লাস 2-তে ভর্তি করে দিল। তো সেই যা হয় আর কি, পড়াশোনা না করে ক্লাস 2-তে ভর্তি হওয়ার পরে যে অসুবিধাটা হলো, যে পরীক্ষা খুব বেশি ভালো টালো করতে পারতাম না, এইভাবেই চলছিল। তো তখন আবার যখন দেশ স্বাধীন হলো 1947 সনে, তখন আমরা আবার ফিরে আসলাম। আমরা এসে স্টেশন থেকে লাগেজ টাগেজ ঘোড়ার গাড়ির উপরে দিয়ে তারপরে আমরা মোটামুটি এসে হাজির হলাম আর কি নানির বাড়িতে। সেইখানে আমরা থাকলাম। তারপরে ওই আশেপাশে একটা বাড়ি ভাড়া নিয়ে আমরা চলে গেলাম, এবং এটা আজিমপুরেই, ওইখানে ওই আশেপাশে আমরা থাকতাম, চৌধুরী পাড়া বলতো ওইখানে। আর আমি তখন এসে আবার ভর্তি হয়ে গেলাম। ওইখানে একটা স্কুল আছে, এখনো স্কুলটা আছে, যাকে বলে ওয়েস্ট এন্ড হাই স্কুল। ওইখানে আমি ক্লাস 6 পর্যন্ত পড়লাম। তারপরে আব্বার তো সবসময় ইচ্ছা ছিল যে আমাদের একটু ভালো স্কুলে দিবেন। তো এরপরে ক্লাস 7-এ আমি চান্স পেয়ে গেলাম ঢাকা কলেজের স্কুলে, যেটা সদরঘাটে এখনো আছে। তো সেখান থেকে ক্লাস 7 থেকে ম্যাট্রিক পর্যন্ত আমি ওই স্কুলেই পড়ি। তো সেখানে যেটা হয়েছে যে প্রথম দিকে তো আমার ফলাফল তো ভালো ছিল না, বললাম তো যে প্রথম দিকে আমি যেহেতু প্রিপারেশন ছাড়া উপরের ক্লাসে আমাকে ভর্তি করে দেওয়া হয়েছিল, কিছুটা দুর্বলতা থেকেই গেছে। তবে হঠাৎ করে দেখা গেল যে ম্যাট্রিক পরীক্ষায় আমার রেজাল্ট খুব ভালো হয়ে গেল। তার মানে সেই আমলে আমরা একটাই বোর্ড ছিল যেটাকে বলা হতো East Bengal Secondary Education Board. তো সেই বোর্ডে আমি প্রথম 30 জনের মধ্যে আসলাম। তখন আমাদের বলতো স্টার মার্ক, 75% মার্ক সব সাবজেক্টে পেলে স্টার দিত। তো সেই জিনিসটা আমি পাই, কিন্তু প্রথম 10 জনের মধ্যে ছিলাম না। তো যাই হোক, সেই সুবাদে আমি ইজিলি ঢাকা কলেজে ভর্তি হয়ে গেলাম। সেইখানে আবার 2 বছর পড়লাম। পড়ার পরে তারপরে মেডিকেল কলেজে এসে ভর্তি হলাম। সেটার একটা ইতিহাস আছে। প্রথম মেডিকেল কলেজে ভর্তি হতে চাই নাই, ভর্তি হতে চেয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে। তো আমি তবে Interview দিয়েছিলাম আর কি মেডিকেল কলেজে। কিন্তু প্রথম থেকে আগে যেরকম ছেলে মেয়েদের ইচ্ছা থাকে ডাক্তার হবো, এই হবো, সে হবো, সেটা কিন্তু প্রথম থেকে ছিল না। এটা একভাবে বলা যেতে পারে যে মেডিকেল কলেজে ঢুকে তারপরে ডাক্তার হওয়ার স্পৃহা, আগে ডাক্তার হওয়ার স্পৃহা বলে সেরকম কিছু ছিল না। তো যাই হোক, সেখানে তো মেডিকেল কলেজে মোটামুটি ভালো লেগে গেল, পড়াশোনা করলাম, রেজাল্টও ভালো হলো, MBBS এ ফার্স্ট হয়ে আমি বেরিয়ে আসলাম। তারপরে আমাদের যে সাবজেক্ট স্ত্রী রোগ, সেটা অনার্স মার্ক পেলাম। তো সব কিছু মিলিয়ে তখন কেরিয়ারটা মোটামুটি এদিকে চলে আসলো। তারপরে হলো কি যে এরপরে আবার তখন পাকিস্তান একসঙ্গে ছিল, লাহোরে একটা কোর্স হলো FRCS এর কোর্স প্রথমে। তো ফর্চুনেটলি সেখানে আবার যিনি আমাদের Professor ছিলেন উনি বললেন যে সব বয়স্ক মানুষকে দিয়ে লাভ নাই, এরা তো পরে বিদেশে গিয়ে পরীক্ষা পাশ করতে পারে না, কিছু ইয়াং পার্সনকেও দেওয়া দরকার। তো আমরা ফর্চুনেটলি ওইটায় পড়ে আমি 60-তে পাশ করি, 62-তেই আমি পোস্ট গ্রাজুয়েট করার সুযোগ পাই, যেটা অনেকের পক্ষে হয়তো সেই সময় সম্ভব হতো না। তবে সেখানে আমরা 10 জন ইস্ট পাকিস্তান থেকে, 10 জন ওয়েস্ট পাকিস্তান থেকে, পাশ করলো 4 জন, 2 জন ওয়েস্ট পাকিস্তান, 2 জন ইস্ট পাকিস্তান, তার মধ্যে আমি একজন। তো যাই হোক, পাশ করার পরে তখন দ্বিতীয় পার্টটা কমপ্লিট করার জন্য ইংল্যান্ডে যেতে হবে। তো যেহেতু আমার প্রথম পার্টটা পাশ করা ছিল, সুযোগটা আমি সহজেই পেয়ে গেলাম। তারপরে 1953 সনে, 1963 সনে আমি চলে গেলাম ইউকেতে। তো ইউকেতে গিয়ে তখন আমি এফআরসিএসও করলাম। তারপরে সবাই বললো যে খালি এফআরসিএস করলে তো হবে না, তুমি যদি স্ত্রী রোগ ঠিক মতো করতে চাও তাহলে আরেকটা কোয়ালিফিকেশন আছে এমআরসিওজি, সেটাও তোমার করা উচিত। তো সেটা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি রাজি হলাম। কিন্তু এইদিকে পাকিস্তান গভর্নমেন্ট যেটা শুরু করলো যে তোমাকে যে জন্য এনেছি পাশ করে এখন বাড়ি যাও, তো তারপর আমি বললাম যে না, আমি আরেকটা পরীক্ষা দিতে চাই। তো তারা শেষ পর্যন্ত আমাকে নানান রকম থ্রেট করা শুরু করলো। শেষে বললো, চিঠি দিল যে আমার পাসপোর্টটা কনফিসকেট করে দেওয়ার জন্য। তো পাসপোর্ট কনফিসকেট করলে তখন ইউকেতে কিছু আসতো যেত না, আমি ইউকের সিটিজেন হয়ে যেতে পারতাম ইজিলি। তাই আমি বললাম যে না, আমাকে আরো সময় দাও, যদি সময় দাও আমি দেশে যাব, তাহলে আমি যাবোই না। তো তারপরে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে বললো যে ঠিক আছে, তোমাকে 6 মাস আরো অ্যাডিশনাল সময় দেওয়া হলো। তো ওই সময়ের মধ্যে আমি এমআরসিএসও পাশ করলাম। তো তখন আমাদের সঙ্গে যারা গিয়েছিল মোটামুটি 50% ইউকেতে থেকে গেল। তো আমি কোয়ালিফিকেশন করার পরে আমার কেন যেন আর ইউকেতে থাকাটা ভালো লাগলো না। আমি বললাম যে আমি দেশেই চলে যাই, বরং দেশের লোকজনকে যদি কিছুটা হেল্প করা যায় সেটাই ভালো। তো সেটা নিয়ে আমি দেশে চলে আসলাম। আমি এই দুটো ডিগ্রি করে 2.5 বছরের মাথায় দেশে চলে আসলাম। এটা বোধহয় আজ পর্যন্ত খুব কেউ একটা করে নাই। হ্যাঁ, তারপরে এসে আমি জয়েন করলাম মিটফোর্ড হাসপাতালে। তারপরে মিটফোর্ড হাসপাতালে আমি ছিলাম 6 বছর। সেখানে কিন্তু অনেক গরিব পেশেন্টের চিকিৎসা করেছি এবং that is one of the best part of my life. গরিব মানুষকে চিকিৎসা করলে খুশি হয়ে চলে যেত, সেখানে কোনো হ্যাঙ্কি প্যাঙ্কি কোনো কিছু ছিল না। আর ডাক্তারের তারা যত্ন সমাদর করতো এবং আমরা যে সেবাটা দিলাম তারা সবাই রিকগনাইজ করতো। তারপরে তো সেখানে যুদ্ধ যখন শুরু হলো 1971-এ, তখন আমাকে ট্রান্সফার করে দিল চিটাগাং। তো চিটাগাং মেডিকেল কলেজে জয়েন করলাম, সেখানে 1 বছর 1.5 বছর ছিলাম। তারপরে নুরুল ইসলাম সাহেব তখন পিজি ডাইরেক্টর, উনি বললেন যে না, আমার পিজিতে ভালো লোক লাগবে। উনি চেষ্টা তদবির করলেন, করে আমাকে এই পিজিতে নিয়ে আসলেন, এখন যেটা বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়। সেই পিজিতে এসে আমি Professor হিসেবে জয়েন করলাম। সেখান থেকে রিটায়ার করা পর্যন্ত 22 বছর আমি ছিলাম ওখানে Professor, আর শেষের 4 বছর অবশ্য ডাইরেক্টরও ছিলাম পিজির। তো এটাই মোটামুটি কর্মজীবন। তারপরে যখন আমার রিটায়ারমেন্টের সময় হলো 1994 সনে, তার আগে থেকেই এখানে আজাদ খান সাহেব ছিলেন, আছেন এখনো, আর কবির সাহেব বলেছিলেন এদের বোর্ডের চেয়ারম্যান। ওনারা দুইজনেই ফোন করা শুরু করলেন যে রিটায়ার করলে কিন্তু আমার এখানে আসতে হবে, আপনি আর কোথাও যেতে পারবেন না। তাই আমি বললাম যে আচ্ছা, একটা ভালো প্রতিষ্ঠান ওনারা চাচ্ছেন। তা আমি 94-তে রিটায়ার করে 95-তে এখানে জয়েন করলাম। সেই জয়েন এখন তো এই 95 থেকে এখন পর্যন্ত এখানেই আছি, প্র্যাকটিক্যালি বিনা পয়সায়। কারণ ওনারা যেটা বললাম যে একটা ট্রাভেলিং অ্যালাউন্স দিতেন 13-14 হাজার 12 হাজার টাকা এখনো দেন, কিন্তু কোনো বেতন টেতন আমি নিতাম না, এটা পুরোপুরি অবৈতনিক।
আসলে হচ্ছে কি যে এই পদক অথবা এই যে সম্মান, এটা কিন্তু পেলে ভালো লাগে, তবে আমার কিন্তু কোনোদিনই এটা পেতেই হবে এই ধরনের কোনো ইচ্ছা ছিল না। আমি আমার কাজ করে যাচ্ছি, মানুষের মূল্যায়ন করবে। আর আমার তো সবসময় মনে হতো যে যে কাজটা আমি করে যাচ্ছি সেটা যদি আমি মানসিকভাবে মনে করি যে আমার স্যাটিসফ্যাকশন অনুযায়ী করছি, কে রিকগনাইজ করলো না করলো তাতে কিছু আসা যায় না। তো যাই হোক, তো যখন শুনলাম বেশ কিছুদিন আগে, বছরখানেক আগে বোধহয়, আমাকে একটা বায়োডাটা চাইলো ইসের থেকে, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে। তো বায়োডাটা আমি দিয়ে দিলাম, তারপরে আমি ভুলেই গেছিলাম। তারপরে সেদিন হঠাৎ করে, মানে এটা আমার কাছেও সারপ্রাইজ যে আমাকে সিলেক্ট করা হয়েছে এই পুরস্কারের জন্য। তো অবশ্যই ভালো লাগবে রিকগনিশন দেওয়ার জন্য, কিন্তু আমার ছাত্রছাত্রীরা খুশি না, তারা বলে যে আপনাকে অনেক আগেই দেওয়া উচিত ছিল। তাই বললাম যে আগে দেখ পরে দেখ, দিয়েছে তো, এটাই তো বড় কথা। তো সেটা তো ভালো লাগবে যে ডেফিনেটলি, তবে না পেলেও, স্বাধীনতা পদক না পেলেও যে আমার কাজের খুব বেশি হেরফের হতো তা না। সুতরাং আমি আমার কাজ করে যাব, যদি সরকার মনে করে আমাকে রিকগনিশন দেওয়া দরকার, দিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ। গাইনোকোলজির অবস্থা যেটা হলো যে আগে কিন্তু, মানে আমি যখন প্রথম থেকে আসি তখন গাইনোকোলজির খুবই দুরবস্থা ছিল, কোয়ালিফাইড লোকের সংখ্যা ছিল কম, চিকিৎসা হতো মান্ধাতা আমলের, রুগীরা অনেক ক্ষেত্রে অনেক কষ্ট পেত। তা আমি কিন্তু আস্তে আস্তে পুরোটাই পরিবর্তন করার চেষ্টা করেছি। মানে এখন যারা গাইনোকোলজি করছেন খালি তারা না, যারা করে রিটায়ারও করে গেছেন তারাও কিন্তু আমার ছাত্রছাত্রী। সুতরাং এই যে নতুন পদ্ধতিতে চিকিৎসা করা, নতুন আইডিয়া দেওয়া, এদের মাধ্যমেই এটা কিন্তু আমার সারা দেশে ছড়িয়ে গেছে। তা আমি মনে করি এটাই আমার বিরাট সাফল্য যে আমি ছাত্রছাত্রীদের যে শিক্ষা প্রশিক্ষণ দিতে পারছি, তারা এটা দেশের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে গেছে। এখন আমি মনে করি যে যে কোনো উপজেলা অথবা ডিস্ট্রিক্ট হাসপাতালে আমাদের একজন করে স্পেশালিস্ট আছেন এবং তারা যে চিকিৎসা দিচ্ছেন সেটা মোটামুটি আধুনিক চিকিৎসা। তো এটাই হলো যে একটা ইনস্টিটিউটে কিন্তু সীমাবদ্ধ না, যেহেতু আমি যদি একটা ইনস্টিটিউটে কাজ করতাম তাহলে যে কজন লোক খালি ট্রেনিং নিতে আসতো ওরাই শিখতো। যেহেতু আমি শিক্ষকতাও করলাম, তাতে শয়ে শয়ে ছাত্রছাত্রী জিনিসটা জানতে পারলো, শিখতে পারলো এবং তারাই গিয়ে কিন্তু সারা দেশে ছড়িয়েছে। এখন আমি বলবো যে অবসগাইনির চিকিৎসা ব্যবস্থা এখন আমাদের এখানে অনেক ভালো, হয়তো খুব বেশি অত্যাধুনিক জিনিসপত্র নাই, কিন্তু আমরা যদি আশেপাশে দেশের সঙ্গে তুলনা করি, যেমন ভারতের সাথে তাদের অবস্থা আমাদের তার চেয়ে খারাপ না, পাকিস্তানের চেয়ে তো ভালো আমি বলবো, আর নেপাল এবং অন্যান্য দেশ আছে তাদের চেয়ে অনেক ভালো।
তার চেয়ে আরেকটু ভালো সে পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে অলরেডি। একটা হলো যে কতগুলো জিনিসে যেমন আমরা পিছিয়ে আছি, যেমন এন্ডোস্কোপি, হ্যাঁ, ল্যাপারোস্কোপি ইত্যাদি, সেগুলো আমি অনেকটা শুরু করেছিলাম, অনেকে শিখেছে। এখন হয়তো ইন্ডিয়াতে লোকজন যাচ্ছে, এখন ইন্ডিয়াতে ট্রেনিং নেওয়ার সুযোগ অনেকটা বেড়ে গেছে, তো ওইখানে গিয়ে তারা ট্রেনিং নিয়ে আসছে, কেউ ইংল্যান্ডে যাচ্ছে, কেউ ইউরোপে যাচ্ছে। তো এই যে যেতে হবে এবং শিখতে হবে, এই অনুপ্রেরণাটা কিন্তু তারা এখান থেকে পেয়েছে, তারপরে তারা নিজেদের উদ্যম নিয়ে সেই জিনিসটা করছে। তাদের জন্য একটা জিনিস হলো যে প্রথমে তো মহিলা হলে তো খুব একটা অসুবিধা নাই, কারণ মহিলারা অটোমেটিক্যালি সবাই ধরে নেয় গাইনোকোলজিস্ট, তো তারা করে। পুরুষ মানুষের জন্য কিন্তু খুব কষ্ট। একটা হলো যে ইনিশিয়ালি তাকে কষ্ট করতে হবে, যে রুগীরা তাকে হয়তো দেখাতে চাইবে না, আসবে না, প্রথম দিকে খুবই কষ্ট। শেষের দিকে হয়তো আস্তে আস্তে যখন তার একটা সুনাম হয়ে যায়, যেমন আমি যখন প্রথমে এসে প্র্যাকটিসে বসি, এই বিলাত থেকে ফিরে আসার পরে এত বড় কোয়ালিফিকেশন নিয়ে আসার পরেও আমার চেম্বারে রুগী হতো না, হ্যাঁ, হয়তো একটা কি দুইটা রুগী হতো। এমনকি আমার আয়া যেটা ওখানে বসতো সেও পরে বললো যে এখানে আর প্র্যাকটিস করে লাভ নাই, সেও ছেড়ে দিতে চাইলো, এরকম একটা অবস্থা। তো ধৈর্য ধরতে হবে, এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো যে অতি সহজে আমি অ্যাডভান্টেজ পাবো, সঙ্গে সঙ্গে আমি বড় ডাক্তার হয়ে যাব, কি পাশ করলে আমি প্র্যাকটিস হবে, এটা কিন্তু না। মানে one has to prove himself. তো সেজন্য এটা পুরুষ ডাক্তারদের জন্য অনেক ডিফিকাল্ট, মেয়েদের জন্য ইজিয়ার। কিন্তু তবুও আমি মনে করি যে অবস গাইনি প্রফেশনে পুরুষ মানুষ থাকা উচিত। এটা হলো এই জন্য যেটা এটা এমন একটা ডিমান্ডিং প্রফেশন, দিন নাই রাত নাই, নিজের কোনো আরাম আয়েশ নাই। এটা আমি তো এমনও হতে পারে যে কালকে রাত 12টার সময় গিয়ে হয়তো শুভ একটা খারাপ রোগী চলে আসলো, মানে ঘুম টুম বাদ দিয়ে সেটা ডিল করতে করতে হয়তো সারা রাতি চলে গেল। তো মানুষকে এই জিনিসটা থাকতে হবে যে না, আমার আরাম আয়েশের চেয়ে আমাকে রুগী আসলে আমাকে সেবা দিতে হবে। এবং যেটা হয় অবস গাইনিতে ইমার্জেন্সি এখন অনেক হয়, এমন হয় যে আমি যদি 2 ঘন্টা দেরি করি পেশেন্টের লাইফ অ্যান্ড ডেথের প্রশ্ন হয়ে যায়। সুতরাং আমার অ্যাডভাইস হলো যদি কেউ অবস গাইনি করতে হয় তাহলে তাকে একটা হলো যে তাকে প্রিপেয়ার্ড হতে হবে প্রথম দিকে কষ্ট করার জন্য, এবং তার নিজস্ব জীবনের অনেক অংশটাই বাদ দিতে হবে রোগীদের জন্য। এবং এইটুকু নিয়ে যদি কেউ আসে ডিটারমিনেশন নিয়ে, তাহলে আমার ধারণা যে সে আলটিমেটলি সাকসেসফুল হবে।
হ্যাঁ, ইনফার্টিলিটিতে ক্যারিয়ার করতে হবে। এখন আবার আরেকটা মজা আছে, ইনফার্টিলিটি অন্যান্য দেশে কিন্তু একটা আলাদা স্পেশালিটি হয়ে গেছে, আমাদের দেশে অবস গাইনি ডাক্তাররা এখনো করেন। তো ইনফার্টিলিটিতে মানুষ কি হয়, ডেসপারেট, মানে যেভাবেই হোক একটা বাচ্চার জন্য তারা যত টাকা খরচ করার করতে রাজি থাকে, তারপরে জমি জমা বিক্রি করে অনেক সময় চিকিৎসা করে। তো এটা কিন্তু কিছু সুযোগ নিচ্ছে আমাদের কিছু ডাক্তার, মানে যাদের অভিজ্ঞতা অতটা নাই, কিন্তু তারাও ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করে যাচ্ছে। এবং এই সমস্ত পেশেন্টকে আমরা মনে করি যে অনেক সময় তারা ঠিক যেটুকু তাদের প্রাপ্য সেটুকু পাচ্ছে না। তা আমার যেটা আমি প্রথম থেকে প্রমোট করার চেষ্টা করছি যে ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা একটা সায়েন্টিফিক বেসিসের উপরে করতে হবে। মানে একটা পেশেন্ট যেটা আমিও গেলাম একজনের কাছে ডিএনসি করে দিল, আরেকজনের কাছে গেল সেও ডিএনসি করে দিল, মানে পেশেন্ট আলটিমেটলি সাফার করে কোনো লাভ হয় না। সুতরাং একটা সিস্টেমেটিক ওয়েতে রুগীদের চিকিৎসা করা উচিত, এবং সেই জিনিসটা আমি প্রথম থেকে করে আসছি, সবাইকে শেখাচ্ছিও। তো এখন যে জিনিসটা হচ্ছে যে এখন আমাদের ইনফার্টিলিটি ট্রিটমেন্ট অনেকটা অর্গানাইজড হয়ে আসছে। খালি যেটা আমরা বলি যে টেস্ট টিউব বেবি অথবা আইভিএফ যেটা, সেটার ইনভেস্টমেন্ট অনেক, মানে কয়েক 2 কোটি টাকার হয়তো ইনস্ট্রুমেন্টই লাগবে শুরু করতে গেলে। তো অনেক নতুন ডাক্তারের পক্ষে সেটা সম্ভব হয় না। তো আমাদের সেজন্য গভর্নমেন্ট সেক্টরে এই ফেসিলিটিগুলো নাই, প্রাইভেট সেক্টরে হচ্ছে, বিশেষ করে কর্পোরেট হাসপাতালে, এবং আলটিমেটলি যেটা হচ্ছে যে রুগীদের খরচটা বেড়ে যাচ্ছে। আমার মনে হয় যে যদি ইন্ডিয়া যেমন এই ধরনের কাজগুলো কিন্তু অনেক সময় বিজনেসম্যানরা এগিয়ে আসে, কিন্তু আমাদের বিজনেসম্যানরাও বোধহয় ডাক্তারের উপরে অতটা, এই সিস্টেমের উপরে অতটা কনফিডেন্স রাখতে পারছে না। তো সেই জন্য এই লেভেলে কিন্তু আমাদের এখনো যেটুকু উন্নতি হওয়ার দরকার সেটুকু হয় নাই।